আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ কৌশলে আপনাদের এই ভিডিওটা এঁকে দেখাবো। আপনারা সবাই এই ভিডিওটা দেখে দেখে আঁকাতে পারবেন। তো এরকম একটা আর্ট পেপারের মাঝ বরাবর একটা দাগ টেনে দিতে হবে। আশা করছি আপনারা সবাই এভাবে দাগ দিতে পারবেন। এরপর উপর থেকে এভাবে দুইটা লম্বা দাগ দিতে হবে। তারপরে ইংরেজি ভি আকৃতি, ভি লেটারের আকৃতি করে মাঝ বরাবর দিতে হবে। এবার গাছের শেপ করে উপরের দিকে একটু বাঁকা বাঁকা করে দাগ দিতে হবে। এবার আমরা ঝাউ গাছগুলো এঁকে নেব। যেভাবে গাছের পাতাটা এঁকেছি ওইভাবে আমরা পেন্সিলটাকে ধরে একটু বাঁকা বাঁকা করে আমরা ঝাউ গাছটা এঁকে নিচ্ছি। এবার আমরা গাছের উপর দিয়ে দুইটা পাহাড় আঁকবো। তো দেখেন পাহাড়টা আমরা কিভাবে আঁকতে পারি। আমরা আর্ট পেপারের এই মাথা থেকে ধরে গাছের উপর দিয়ে এভাবে নিয়ে এসে এটা নিচের দিকে নেমে দেব। এবার এখান থেকে ধরে আবার উপর দিক থেকে একদম নিচে নিয়ে আসব। হয়ে গেল সুন্দর দুইটি পাহাড়। এবার এর মাঝখানে আমরা একটা সূর্য আঁকাবো। এবার আমরা নিচের দিকে এইভাবে বাঁকা করে আবার বাঁকা করে নিয়ে এসে একটা নদী আঁকবো। আপনার ইচ্ছা মতো আপনি এই শেপটা দিতে পারেন। এইভাবে পেন্সিলটাকে ধরে বাঁকা করে আবার একটু ঘুরিয়ে আমরা দুইটা দাগ দিলাম, আমাদের নদীটা তৈরি হয়ে গেল। এবারে দাগগুলোকে ডাবল করতে হবে। আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কোন দাগগুলোকে ডাবল করছি। সবগুলো দাগগুলোকে কিন্তু ডাবল করা যাবে না। উপরে আমরা দুই টুকরো মেঘ আঁকতে পারি। দুই পাশে আমরা দুই টুকরো মেঘ তৈরি করে নিলাম। আকাশটায় আমরা তিনটে উড়ন্ত পাখি দিয়েছি। দূরের থেকে কিন্তু পাখির শেপ এরকমই মনে হয়। এই ফাঁকা জায়গাটায় আমরা সুন্দর একটি কুড়ে ঘর তৈরি করব। তার জন্য স্কেলটাকে বসিয়ে আমরা ঘরের চালার শেপটা এঁকে নিয়েছি। এবার এখানে স্কেল ধরে একটা দাগ দিয়ে নেব। দাগটাকে আমরা ডাবল করব, দুই মাথা মিলিয়ে দেব। এই মাঝে দাগটা একটু বড় হবে এবং দুই পাশের দাগটা হালকা একটু ছোট হবে। এই তো দাগটাকে আমরা দুই পাশে মিলিয়ে দিচ্ছি স্কেল ধরে। তো আমাদের আঁকা পুরোপুরি শেষ না, প্রায় শেষ। আমরা ঘরের দরজা জানালাগুলো এঁকে দেব এবং আমরা সূর্যতে সূর্য রশ্মিগুলো দিয়ে দিব। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কিভাবে তৈরি করা হয়েছে এবং আপনাদের কাছে অবশ্যই আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।